আজ গোঘাট থেকে ট্রেনে চড়ে কলকাতার ধর্মতলায় তৃণমূলের শহীদ সমাবেশে যোগ দিতে রওনা দিলেন তৃণমূল কর্মীরা। সেই চিত্রই আপনাদের দেখানোর চেষ্টা করব নিউজ আমার বাংলার ক্যামেরার পর্দায়।
তিরানব্বই যে আন্দোলন হয়েছিল মমতার ডাকে, সেই আন্দোলনের সাক্ষী আমি। সেই উনিশশো তিরানব্বই নো আইডেন্টিটি নো ভোট, সেই আবেগ জড়িত যে আন্দোলন, সেই আন্দোলনের আমি বড়বাজার থেকে ছুটতে ছুটতে কোনো রকমে আমরা হাওড়া স্টেশনে এসে পৌঁছেছিল এবং পরের দিন গোঘাটে ঢুকতে হয়েছিল। এবং ওই সময় যাতায়াতের সময় জাতীয় কংগ্রেসের পতাকাটাও পকেটে করে নিয়ে যেতে হয়েছিল, গোঘাটের বুকে যাওয়া যায়। আজকে গঙ্গার জল বহু গড়িয়েছে, বহু প্রবাহিত হয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা আজকে দু হাজার পঁচিশ গোঘাটকে মমতা বন্দ্যোপাধ্যায় ট্রেন দিয়েছে, আজকে পতাকা মাথায় বেঁধে আজকে মিছিল করে, আজকে গাড়িতে তো প্রত্যেকটা বুথে বুথেই গাড়ি, প্লাস আমরা যারা আছি আমাদের এটা ঐতিহ্য ট্রেনে যাওয়া। আজকে আমরা প্রায় দু চারশো মানুষ ট্রেনে উঠে আজকে যাচ্ছি, এটাও আমাদের একটা আবেগ এবং একটা জায়গা।
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফুড শ্যুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে, আজই কল করুন nine double seven five one zero four five four three অথবা eight seven nine eight zero zero six four three seven. পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।